পাহাড়-ডুয়ার্সে বন্যায় দুর্গতদের পাশে দক্ষিণ দিনাজপুরের মানুষ। দার্জিলিং, কালিম্পং, মিরিক, দুধিয়া সহ উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চল এবং ডুয়ার্সে টানা ভারী বৃষ্টিপাতে সৃষ্ট ভূমিধস ও প্রাকৃতিক বিপর্যয়ে বিপর্যস্ত অসংখ্য মানুষের পাশে দাঁড়ালো দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি। আজ দক্ষিণ দিনাজপুর জেলা থেকে বিপর্যস্ত এলাকাগুলিতে পাঠানো হলো খাদ্য, বস্ত্র, ওষুধ সহ নানান ত্রাণ সামগ্রী। এই মানবিক উদ্যোগে নেতৃত্ব দেন ভারত সরকারের উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন ও শিক্ষা মন্ত্রকের প্রতিমন্ত্রী তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার। বন্যার্ত মানুষদের বিপদে সাড়া দিয়ে তিনি জানান, অন্যের দুঃখে পাশে দাঁড়ানোই প্রকৃত দেশসেবা। ডুয়ার্স ও পাহাড়ে ভাই বোনেরা আজ বিপদের মুখে, আমরা তাদের পাশে আছি, থাকব। ত্রাণবাহী ট্রাকগুলিকে পতাকা দেখিয়ে রওনা দেন ডক্টর মজুমদার। উপস্থিত ছিলেন বিজেপির জেলা নেতৃত্ব এবং অসংখ্য স্বেচ্ছাসেবক। দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির এই উদ্যোগে এক মানবিক বার্তা ছড়িয়ে পড়েছে গোটা উত্তরবঙ্গে। মানুষ মানুষের জন্য, আর সুকান্ত মজুমদার মানুষের পাশে।
দেখুন, আজকে আমার তরফ থেকে এবং দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির তরফ থেকে একশো কুইন্টাল চাল আমরা শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা এখন রওনা করব এবং এই চাল বন্যা দুর্গস্ত মানুষ যারা আছেন তাদের কাছে পৌঁছানোর জন্য আমাদের পার্টিকে বলা হয়েছে। আমাদের পার্টির যারা শিলিগুড়ি এবং তার সাথে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, দার্জিলিং, আমাদের দার্জিলিং আমাদের সাংগঠনিক দৃষ্টিতে আলাদা জেলা, এই সমস্ত জায়গায় বন্যা দুর্গত মানুষদের কাছে, অর্থাৎ দার্জিলিং পাহাড় এবং ডুয়ার্স, তাদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা হবে। শুধু এই নয়, এর সাথে সাথে আমি কাল যখন আজকেই রাত্রে শিলিগুড়ি পৌঁছে যাচ্ছি, আমি আমি আরও কিছু ড্রাই ফ্রুটস অর্থাৎ শুকনো খাবার, সেই শুকনো খাবার আমি নিয়ে যাব এবং সেখানে নিয়ে গিয়ে বন্যা দুর্গতদের সাহায্যে সেটা বিলি করা হবে। এবং আমরা এইভাবে মানুষের পাশে দাঁড়ানোর জন্য সবসময় বদ্ধপরিকর আছি। আমরা চাইছি যারা মানুষ বন্যা বিধ্বস্ত আছে তাদের পাশে সরকারও দাঁড়াক, আমরাও আমাদের দাঁড়ানো দাঁড়ানোর যতটুকু সামর্থ্য সেই অনুসারে আমরা চেষ্টা করছি।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।